গতরাতে রাজধানীর শীর্ষস্থানীয় দুই সংবাদ মাধ্যম দৈনিক প্রথম আলো ও the daily star কার্যালয়ে সংঘটিত বর্বরোচিত হামলার ঘটনায় সরাসরি হস্তক্ষেপ করলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ উনিশে ডিসেম্বর শুক্রবার সকালে তিনি দুই পত্রিকার সম্পাদকের সঙ্গে টেলিফোনে কথা বলে এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সম্পাদক মতিউর রহমান এবং মাহফুজ আনামের প্রতি গভীর সমবেদনা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এই হামলা কেবল সংবাদপত্রের ওপর নয়, বরং একটি স্বাধীন গণমাধ্যমের কণ্ঠরোধের শামিল। ডক্টর ইউনূস স্পষ্ট ভাষায় জানিয়েছেন, দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও স্বাধীন সাংবাদিকতার পথে এমন আঘাত কোনোভাবেই মেনে নেওয়া হবে না। টেলিফোন সংলাপে ডক্টর ইউনূস দুই সম্পাদককে আশ্বস্ত করেছেন যে সরকার এই দুঃসময়ে সংবাদকর্মীদের পাশে আছে। একই সঙ্গে প্রতিষ্ঠান দুটির পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, খুব শীঘ্রই তিনি সম্পাদকদের সঙ্গে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করবেন।